আজকে দুপুরে রান্না করব খিচুড়ি, পাতলা খিচুড়ি। এখানে মুগ ডাল ভেজে নিচ্ছি, আর এখানে চাল রেখেছি, ডাল সিদ্ধ করেছি, মাংস দিয়ে রান্না করব। মাংস রান্না হয়ে গেছে। আর এখানে সবজি দিব, কুমড়, আলু। ডালটা ভেজে নিচ্ছি। খিচুড়ির জন্য বিশাল একটা পাতিল বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়েছি। এখানে গরম মশলা দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, একটু ভেজে নিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে আমার মেয়ে আসছে আমার সাথে রান্না করার জন্য। পেঁয়াজটা ভাজার পর এখানে মশলা দিয়ে দিব। এখানে আমি সব ধরনের মশলা নিয়েছি একসাথে মিশিয়ে। একটু পানি দিয়ে দিয়েছি, ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। কি করে এখানে?
আমি চাল আমি চাল দাদা তুমি
নাড়া দিতে হবে না, তুমি চলে যাও রান্নাঘর থেকে, নাড়া দিতে হবে না, যাও। মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই যে আমার ছোট্ট মাটা আসছে আমাকে সাহায্য করার জন্য, ধুয়ে দিবে নাকি সব হাঁড়ি পাতি। যাও তুমি যাও, বন্ধ করো, যাও। মশলাটা কষানো হয়ে গেছে, চাল দিয়ে দিবে। এখানে চালটা দিয়ে দিলাম। এক হাতে দেওয়া সম্ভব হলো না, এই জন্য ক্যামেরা বন্ধ করে নিয়েছিলাম। এই ধুতে হবে না রিমি, যাও এখান থেকে। যে আসছে আমাকে ধুয়ে সাহায্য করার জন্য, যাও চলে যাও রান্নাঘর থেকে। চালটা ভালো মতো কষিয়ে নিব এখন।
অনেকক্ষণ সময় লাগিয়ে কষিয়েছিলাম। এখন এখানে পানি দিব, গরম পানি দিয়ে দিব। পাতলা খিচুড়ির সবচেয়ে কঠিন পার্ট হলো পানি দেওয়া আর লবণ দেওয়া, এই দুইটা। এবার সিদ্ধ করে রাখা ডালগুলি দিয়ে দিচ্ছি। এখানে বুটের ডাল আর খেসারির ডাল, এই দুইটা ডাল সিদ্ধ করা, দুইটা ডাল দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম বলক ওঠার জন্য। এবার এখানে সবজিগুলি দিয়ে দিলাম আর লবণ, কয়েকটা কাঁচামরিচ। অনেকক্ষণ পর বলক আসছে, এখন চুলায় গ্যাস কম। এবার মাংসগুলি দিয়ে দিব আমি এখানে। মাংস দিয়ে দিলাম, ঢেকে দিব, ঢেকে চুলাটা কমিয়ে রাখবো। এখানে আমার বানানো একটু আচার দিয়ে দিব, আমের আচার। আমের আচার দিয়ে দিলাম। আচারটা দিয়ে ভালো মতো মিলিয়ে দিচ্ছি। খিচুড়ি কালারটা অনেক সুন্দর আসছে, কিন্তু মোবাইলের ভিতর অতটা কালারটা সুন্দর দেখা যাচ্ছে না, এমনিতে কালারটা অনেক সুন্দর আসছে।
খিচুড়িটা পুরোপুরি হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিব। নামাতে তো পারবো না, এত ওজন আলা এটা। আর কিছু ভাজা জিরা দিয়ে দিব এটার উপর। অনেক দিন থেকে এই মাছগুলি পালতেছি, কিন্তু ভিডিওতে আনা হয়নি, আজকে প্রথম আনলাম। এগুলো হলো মলি মাছ। এই মাছে আবার বাচ্চা দেয়, অনেক বাচ্চা হয়েছিল, এখনো আছে অনেকগুলি, লুকিয়ে আছে গাছের নিচে, ওই যে দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।